এগুলা বয়স আপনার বারো মাস চোদ্দ মাস প্লাস, সব মানে সবগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা, চাইলেই ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চাইলে ব্রিডিং এ দেওয়া যাবে।
ছোট তো বড় করছি, বাচ্চা হাতে খাওয়াই খাওয়া যায় না, ডানা খোলা।
এটা ছেলে না মেয়ে?
ছেলে ছেলে। জোড়াটা মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
ঘুমায় সারাদিন ভাই, রাখলে এইভাবেই থাকবে ভাই, খেয়ে থাকবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ভাইয়া এটা ছেলে, এটার দাম চাচ্ছি ষোলো।
এটা ছেলে না মেয়ে? কত টাকা এটা দাম? এটা বড় হলে কেমন হবে দেখতে?
মাথাটা সাদা হবে আর ব্লু হবে।
মাথা সাদা, গায়ের রং নীল।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর পাখি আসছে টঙ্গী বাজার পাখির হাটে। আপনারা জানেন সপ্তাহে রবিবার টঙ্গী বাজার চমৎকার পরিবেশে হাটটা বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজ অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা সম্ভব হলে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ককাটেল দেখতেছি ভাই। এটা বয়স কেমন?
ভাই এটা সাড়ে চার মাস বয়স।
নিজে খেতে পারে?
হ্যাঁ, নিজে নিজে খায়, বাচ্চা থেকে হ্যান্ড ফিড করছি আমি।
আচ্ছা, মিউটেশনটা কি গ্রে?
গিরে।
ছেলে না মেয়ে বোঝা যাবে?
এটা হলো মেয়ে পাখি।
মেয়ে পাখি। কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, সুপার টেন।
আচ্ছা, দাম দামাদামের অপশন আছে, একটু কম রেখে দেবে না?
হ্যাঁ অবশ্যই একটু কম রাখা যাবে।
আচ্ছা, এখানে দুইটা আছে, দুইটা কি টেম করা?
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই টেম করা।
এটা কত? দুইটার দাম কত চাচ্ছেন?
দুইটা ছয় হাজার টাকা চাচ্ছি।
এটা কি একটু কম রাখা যাবে?
হ্যাঁ এটা একটু কম হবে।
এটা নিজে খেতে পারে?
হ্যাঁ নিজে খেতে পারে।
লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
লাভবাদ দুই টেম করা পঁয়ত্রিশশো টাকা পিস।
নিজে খেতে পারে?
হ্যাঁ নিজে খেতে পারে।
এই দুইটাই পঁয়ত্রিশশো টাকা পার পিস। মোবাইল নম্বরটা বলে দেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one, location Jinjira.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তো ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর বাজরিকা দেখতেছি ভাইয়া, এগুলো বয়স কেমন?
জি জি ভাই, আজকে ভাইয়া এগুলা বয়স আপনার বারো মাস চোদ্দ মাস প্লাস, সব মানে সবগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা, চাইলেই ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চাইলে ব্রিডিং এ দেওয়া যাবে। কত করে দাম চাচ্ছেন?
ভাইয়া এই মানে এগুলা চাচ্ছি আটশো টাকা ফুল পেয়ার, একটু কম রাখার অপশন নেই।
কম হবে না একটু? আর এগুলো যেগুলো দেখতেছি,
এই যে এগুলা পাইপ গুলো আছে, আর এখানে এক পেয়ার রেনবো আছে, আপনার রেনবোটা চাচ্ছি একদম ফিক্স চোদ্দশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
মানে যদি আপনার ভিডিও দেখে ডিসকাউন্ট একদম বারোশো।
বারোশো। আর পাইপ গুলো
পাইপ গুলো একবার নয়শো টাকা করে পিস,
নয়শো টাকা। এগুলো নিয়ে কি ব্রিডিং এ দেওয়া যাবে?
একদম রানিং ব্রিডিং দেয়, একদম পারফেক্ট পেয়ার।
আচ্ছা, আর এগুলো যেগুলো দেখতেছি,
ভাইয়া এইখানের জোড়াগুলো চাচ্ছি সাতশো টাকা পেয়ার।
আচ্ছা,
না না এই মানে এগুলো রানিং কিন্তু ডিম বাচ্চা করে নাই।
ডিম বাচ্চা করে নাই, এটা কতদিন পরে ব্রিডিং এ যাবে?
জি জি জি, এগুলা মানে এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে।
জি জি জি, এগুলা ডিম বাচ্চা করা পেয়ার গুলো চাচ্ছি একদম ফিক্স আটশো টাকা।
আর এগুলো আটশো টাকা।
জি জি, কোনো দামাদামির অপশন নাই।
এটা দামাদামি অপশন আছে? আচ্ছা, একদম আটশো হয়ে যাচ্ছে।
জি জি, একদম আটশো বলে দিয়ে দিব।
মোবাইল নাম্বারটা বলে
Mobile number zero nine five seven four three eight four six zero, Tongi Duttapara.
location. ধন্যবাদ।
ভাই এটা কি বাবা মা সহ?
হ্যাঁ, বাবা মা সহ। এই যে এটা
বাবা মা কোনটা? এই যে উপরে যে কাঠিতে বসে আছে?
হ্যাঁ হ্যাঁ, উপরে যে কাঠিতে বয়ে রয়েছে এটা হলো বাবা, আর সাদাটা হলো মায়ের।
আচ্ছা, আর বাচ্চাগুলো ছোট ছোট?
হ্যাঁ, বাচ্চা ছোট ছোট, এই এক মাস এক মাস প্লাস হয়েছে।
কতদিন বয়স হলো? এই তিন তিনটা বেবি এবং বাবা মা কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি চোদ্দশো টাকা দাম।
চোদ্দশো টাকা।
হ্যাঁ, কম দেখি কি বলায় এখন দামাদামির উপরে।
একটু কম রাখা যাবে? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দিন একটু আমাদের।
Zero one seven eight eight three zero five nine five one six.
G G Location?
Location Tongi, Gazipur, Teraganj.
ধন্যবাদ ভাই। এটা কি গুগু?
পাইট গুগু ভাই।
পাইট গুগু। ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আছে।
বয়স কেমন?
বয়স এটা অ্যাডাল্ট ভাই, ডিম দিবে, নিলে ডিম দিবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে আছে।
হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে আছে।
কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
দামাদামি না ভাই, একদম এক হাজার টাকা জোড়া।
একদম এক হাজার।
একদম এক হাজার।
বাজরিকার কত করে চাচ্ছেন?
বাজিগার এগুলো সাতশো টাকা জোড়া ভাই, সব রানিং।
সব রানিং,
দুই একটা বাচ্চা আছে আর কি, রানিং গুলাই সাতশো টাকা পড়বে।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, গুগু পিঙ্ক কোয়েল।
তিন কোয়েল সব ডিম পারে ভাই।
আচ্ছা, কত করে জোড়া?
ছেলে মেয়ে মিলাই দেবো একদম নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা।
নয়শো টাকা।
বাজরিগার?
বাজিগার লটিনো এক হাজার টাকা জোড়া, ক্রিমিনো আটশো টাকা জোড়া।
মাশাআল্লাহ। আর এই গুগু গুলো কত করে যাচ্ছে?
এই গুলো ভাই একদম পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one four zero two seven two five double one four.
আরো পাখি আছে তো দেওয়ার মতো?
হ্যাঁ, আরো পাখি আছে দেওয়ার মতো।
কথা বলা পাখি আছে?
কথা বলা পাখি আছে, কথা বলা পাখি দেওয়া যাবে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
কিং বল
তিন বল।
ছোট তো বড় করছি, বাচ্চা হাতে খাওয়াই খাওয়া যাই না, ডানা খোলা।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
ছেলে ছেলে, কিন্তু এখনো বয়স হয় নাই,
ছেলে। বয়স হবে কতদিন পরে বয়স হবে?
আরো দুই মাস পর বয়স হইব, আড়াই মাস পর।
এখন বয়স কত?
এখন বয়স দুই মাস।
মাত্র দুই মাস।
হ্যাঁ,
কত টাকা দাম চাওয়া মামা?
চার হাজার টাকা।
দামাদামির অপশন থাকবে?
দামাদামি করে আসে, সামনে আসে দেখা যাইবো, একটু সীমিত একটু কম নেওয়া যাবো ভালোবাসার খাতিরে।
আচ্ছা, মোবাইল নাম্বার
আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, নাম্বার নাই মামা।
তাহলে কিভাবে পাবে আপনারা?
এই আটে মিরপুর একে পাখির হাটে স্কুল হাটে গেলে আমার পাইবো।
পাখির হাটে গেলেই পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর আজকে টেম পাখি নিয়ে আসছেন প্রচুর পরিমাণে। ভাই কি কি টেম বেবি আছে এখানে
এখানে আছে হলো লাভবার্ড আছে, ককাটেল আছে, কোনর আছে।
একটু দেখাবেন যে একটা ইয়েলো কালার ফিশার নাকি ইয়েলো কালারের বেবি?
Hundred percent
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বয়স কতদিন?
তিরিশ দিনের মতো।
কত করে দাম চাচ্ছেন?
এগুলো পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস।
হুম,
আচ্ছা, আর কি আছে? অ্যালবিনো কতদিন? মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো কত করে?
এটা জোড়াটা মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
হুম,
আচ্ছা, আর কি আছে?
অফলাইনের বেবি আছে
অফলাইনটা কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম,
গ্রিন চিক পাইনাপেল এগুলো কত করে?
এগুলো ভাই মাত্র তিন হাজার টাকা পার পিস।
মাত্র তিন হাজার টাকা পার পিস।
এই যে রেড ফ্যাক্টর আছে,
রেড সেক্টর অনেক সুন্দর
এটাও রেড ফ্যাক্টর আছে। এই যে
মাশাআল্লাহ। ককাটেল কত করে? লটিনো
পকেটে লটিনো, এটা এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে যেগুলো আছে?
এটা পড়বে পঁচিশশো টাকা। এটা পড়বে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, আর এখানে ককাটেল গুলো
এখানে ককটেল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, আর এই যে কিছু সানের বেবি আছে, যাকে বল পনেরো, দেখছেন পুরো সানের মতো কালার।
আনের মতো কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কত টাকা?
এগুলো মাত্র তিন হাজার টাকা পার পিস,
তিন হাজার টাকা। লটিনো বেবি গুলো কত করে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম,
আর এখানে যে বাজরিগার ককাটেল আছে, কোনটা কত টাকা দাম?
লটিনো জোড়াটা পনেরোশো টাকা, আর জাপানিজ গুলা পঁচিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
ককাটেল আছে চার হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ। আর লাভবার্ড কত করে যাচ্ছেন?
লাভবার্ড গুলো চাচ্ছি ভাই মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
আর এখানে এক জোড়া কনুর আছে, এটা এটা বয়স তিন মাস।
হ্যাঁ, এটা বয়স কেমন? এটা কত টাকা?
এটা ভাই এখনো যদি সিরিঞ্জ ধরি মনে হচ্ছে যে ওরা যদি আকাশে ছাইড়া দেন, দেখেন দৌড়ে এসে পড়বে।
হ্যাঁ
আপনি ক্যামেরা ধরেন, ওই দেন দৌড়ে আয়া পড়ছে।
মাশাআল্লাহ, মানে প্রচুর,
এই যে দেখেন, এই যে ও আয়া পড়বো, ও আয়া পড়বো, মানে আইতে বাধ্য। মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। কোনোটাকে খেতে পারে নিজে খা।
হ্যাঁ, কোন কামড় দেয়, নিজে খায়, আবার হ্যান্ড ফিডিং হতে হয়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
জিরো ওয়ান এইট ফাইভ তিনটে seven zero one eight five তিনটে seven one two eight three, Mirpur এক।
জি, location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
জি, যেটা কাজের উপরে আছে লরি, ছেলে না মেয়ে?
জি ভাই। ভাই এটা ডিএনএ করা নাই ভাই, পাঁচ মাস বয়স।
আচ্ছা, সুপার টেম করা।
জি, সুপার টেন করা।
কত টাকা দাম চাচ্ছেন?
ভাই পনেরো হাজার টাকা,
পনেরো হাজার। দামাদামি অপশন থাকবে?
কিছু কম করা যাবে ভাই।
আচ্ছা, আর এখানে ককাটেল গুলো কত করে চাচ্ছেন?
ভাই ককাটেল গুলা গ্রে গুলা পনেরোশো টাকা, আর লুটিনো জোড়া পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, আজকে ককাটেল তো পুরো ফুল ফ্রেশ,
জি ফুল ফ্রেশ ভাই, সবগুলা ব্রিডিং পেয়ার ভাই, এগুলার বাচ্চাই আমরা সেল করছি ভাই।
সবগুলো ব্রিডিং সেট। আচ্ছা, এগুলো বাচ্চা, এগুলো বাচ্চাগুলো কত করে?
জি জি ভাই। ভাই বাচ্চাগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা। লাভবারের বেবিটা
লাভ বাদে বেবিটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি জি, দামাদামির অপশন থাকবে ভাই।
দামাদামি অপশন থাকবে? আচ্ছা, রেড এর অফার লাইন গুলো কত করে?
ভাই এগুলো চার হাজার টাকা জোড়া।
ছেলে মেয়ে কনফার্ম?
জি, ছেলে মেয়ে কনফার্ম করে দেবো। আর এক জোড়া টেম আছে ভাই, দুইটাই টেম মেল ফিমেল।
আচ্ছা, মেল ফিমেল দুইটাই টেম।
জি, ওটা পঁয়তাল্লিশশো টাকা ভাই।
ওটা কত টাকা? আচ্ছা, এখানে ব্লু
আর এই জোড়াটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
জি,
এখানে গ্রিন চিক
গ্রিন চেক গুলো ছয় হাজার টাকা জোড়া, পাইনাপেল ছয় হাজার টাকা।
পাইনাপেল ছয় হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলে দিন।
জিরো ভাই একটা লাভবার্ড আছে টেম, আমার লাভবার্ডটা কই গেল ভাই?
কোনটা? ও, লাভবাটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে তাই এটা ফুল টেম।
হ্যাঁ
এই যে এভাবে ঘুমায় সারাদিন ভাই, রাখলে এইভাবেই থাকবে ভাই, শুয়ে থাকবে
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত টাকা?
ভাই। এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা তো আমাদের ওষুধ থাকবে।
না না ফিক্স দুই হাজার ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
location. আমার হলো এই দুইটাই কি সুপার টেম করা?
দুইটাই সুপার টেম করে ভাইয়া।
মাশাআল্লাহ। কোনটা কি পাখি?
এটা সানকুনোর আর এটা হচ্ছে ব্লু স্নো।
লালটা সানকোনো, এটা ব্লু কোনো।
জি ব্লু কোনোর।
সানকোনোর দাম কত?
সানকুনোর আপনার চ্যানেল থেকে আসে আজকে আর কালকে দুই দিনের অফার ভিতরে ফিক্স দাম সাড়ে আট হাজার, আর কোনো দাম আমাদের অপশন নাই, একদম সাড়ে হাজার।
মাত্র সাড়ে আট হাজার। নিজে খেতে পারে?
নিজে নিজে খায়, সুপার ফ্লাইং টেম করা।
আচ্ছা, আর ব্লু
ব্লুটা ফিক্স দাম ছয় হাজার, কোনো দাম আমাদের অপশন নাই ভাইয়া।
কোনো দাম নেই নাই। কোকাটেল কি সেম করা?
মোবাইল এগুলা টেম করা আপনার এগুলা পড়বো পনেরোশো টাকা পিস, লুটিনোটা পড়বো দুই হাজার টাকা পিস।
লটিনোটা দুই হাজার, গ্রে চিনামন পনেরোশো টাকা।
জি
লাভবারটা কত টাকা দেওয়া হচ্ছে ভাইলট?
বাইলেট ভাইয়া এটা সেমি এডেল পেয়ার, জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো।
একদম। গ্রিন চিক,
গ্রিন ফিশার এটা পঁয়ত্রিশশো ভাইয়া।
ফিশার,
ইয়েলো ফিশার জোড়াটা ডিম বাচ্চা করা পেয়ার একদম সাড়ে চার হাজার।
ডায়মন্ড,
ডায়মন্ড জোড়া বারোশো ভাইয়া।
জাবা পাখি,
জাবা পনেরোশো আর প্রিন্স হচ্ছে এক হাজার।
এখানে বাজিকার গুলো।
বাজিকার জোড়া আটশো টাকা।
আর এগুলো কি পাখি এখানে
এখানে লাভবাট ভাই এগুলো জোড়া মাত্র আপনার যে বললাম পঁয়ত্রিশশো টাকা জোড়া, যেটাই নিবার।
যেটাই নিবে
এখানে একটা টেম করা বাচ্চা আছে, বাচ্চারা পড়বে একদম আটশো টাকা, কোনো দাম দামি না, একদম আটশো, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে কি ব্রিডিং পেয়ার?
এখানে ব্রিডিং পেয়ার ভাইয়া, রেড আইটা ব্রিডিং পেয়ার না, রেড আইটা হচ্ছে নিওরেল বাচ্চা।
কত টাকা করে জোড়া? আচ্ছা
রেড আইটা জোড়া পড়বে ফিক্স দাম সাত হাজার, আর অফলাইন জোড়া পড়বে ফিক্স দাম সাড়ে পাঁচ হাজার, কোনো দামা দামি না, একদম সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, দামাদামি নেই। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, এটা একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি বাজে এগুলো জোড়া পাঁচশো টাকা ফিক্স দাম।
বাজিকার গুলো জোড়া পাঁচশো টাকা। এই তো ছিল বাকি না? Mobile number.
জি ভাইয়া, phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া।
সুমন ভাই, আজকে টেম পাখি দিয়ে শুরু করে ব্লু কালার, এটা বয়স কেমন?
জি ভাইয়া, এটার বয়স ভাইয়া এক বছরের মতো, এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? সুপার টেম করা।
একদম সুপার টেম, বাজিগারটা সুপার টেম ভাইয়া।
আর এখানে বাজিকারটা, এটা ছেলে নামে, কত টাকা এটার দাম?
এটা ছেলে, এটার দাম চাচ্ছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এখানে ককাটেলটা,
ককাটেল গেরেটা চাচ্ছি হলো আপনার হলো পঁচিশশো টাকা।
এটা কি ছেলে নামে?
এটা হলো ছেলে, হ্যাঁ নিলে দুই হাজার ফিক্স।
ছেলে, এটা পঁচিশশো টাকা। আচ্ছা, এখানে ককাটেল কি জোড়া আছে?
হ্যাঁ, এটা পাল্টা জোড়া, এটা চাচ্ছি জোড়ার দাম চাচ্ছি হলো চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো টাকা রাখবে।
অ্যালবিনো
অ্যালবিনোটা জোড়া একটা টেম একটা নন টেম, এই জোড়াটা চাচ্ছি হলো আপনার সাড়ে ছয় হাজার, নিলে ছয় হাজার রাখবে।
ছয় হাজার টাকা। লাভবার্ড
এখানে লাভবার যা দেখতেছেন তিন জোড়া, তিনও জোড়াই টেম, একদম তিনও জোড়াই টেম, ধরে দেখে নিবে যে যে নিবে।
টেম করা,
জোড়া চাচ্ছি হলো সাড়ে চার হাজার টাকা, নিলে একদম চার হাজার টাকা, একদম পানির দাম।
মাশাআল্লাহ, কত করে? একদম চার হাজার টাকা। আচ্ছা, এখানে কোন
কোনোর যদি কেউ নেয় এটা দাম চাওয়া দাম হলো তিন হাজার, নিলে পঁচিশশো টাকা রাখবে।
পঁচিশশো টাকা। ডায়মন্ড
ডায়মন্ড ভাইয়া পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এখানে লটিনো কোকাটেল।
এই লটিনো এই জোড়াটা যাচ্ছে হলো সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ, যদি নেয় একশো টাকা কম রাখা যাবে।
আচ্ছা, এখানে ফিন্স এক হাজার টাকা।
প্রিন্স এক হাজার টাকা জোড়া।
জামা অ্যালবিনো কি জোড়া আছে নিচে?
জাবা পনেরোশো টাকা জোড়া। অ্যালবিনো দুইটাই মেল ভাইয়া।
দুইটা এম এল কত করে?
এটা পার পিস চাচ্ছি হলো পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম পঁচিশশো টাকা রাখবো পার পিস।
আচ্ছা, এটা কি পেয়ার আছে?
এখানে গেরের সাথে চিনামন পেয়ার, এই জোড়াটা যাচ্ছে হলো সাড়ে তিন হাজার, নিলে তিন হাজার রাখবো।
কত টাকা এটা দাম? আর বাজরিকার গুলো কত করে?
বাজিকা ছয়শো সাতশো আটশো।
মাশাআল্লাহ। হ্যাঁ, mobile number.
Zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road.
ধন্যবাদ।
সালাম আলাইকুম।
কত মাস বয়সে এটার?
এটা তো চার মাস।
নিজে খেতে পারে?
হ্যাঁ, সেম করা সেম করা সুপার।
টেম করা, সুপার টেম করা। কত টাকা চাচ্ছেন এটা?
এটার দাম পাঁচশো টাকা।
এটা কি ফিমেল?
ফিমেল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এই দুটা কি টেম করা?
এই দুটো টেম করা, এটা পাঁচশো টাকা পিস।
এগুলো কি নিজে খেতে পারে?
হ্যাঁ, নিচে খাইতে পারে।
এটার বয়স কেমন?
এটা প্রায় তিন মাস।
তিন মাসের মতো। এখানে তো অনেক সুন্দর সুন্দর ককাটেলের টেম বেবি নিয়ে আসছেন। কোনটার দাম কত টাকা?
অ্যালবিনোটা আঠারোশো টাকা, আর লোটনি এই দুটো আছে ষোলোশো টাকা পিস।
অ্যালবিনো আঠারোশো, হ্যাঁ,
এটা এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, একটু বড়টা আঠারোশো আর একটু ছোটটা ষোলোশো।
আর এটা পনেরোশো টাকা,
আর ঝর্ণা পালটা চিনামনটা হলো পনেরোশো।
পনেরোশো টাকা।
এখানে পাইডের জোড়াটা কত টাকা?
পাইপের জোড়াটা পাঁচ হাজার টাকা।
ছেলে মেয়ে আসছে এখানে?
ছেলে মেয়ে আছে, রানিং।
বয়স কেমন? রানি। আর এখানে লাভবার্ড পেয়ারটা কত টাকা?
লাভবার পেয়ারটা চার হাজার।
চার হাজার টাকা। আর এখানে বাজিকার গুলো কত করে ভাইয়া?
বাজিকার গুলা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four seven four zero double eight zero seven, Tongi Bichik Jamai Bazar.
জি, location? ধন্যবাদ ভাই। এটা রিং পাখি না নন রিং এর লাভবার্ড?
নন এর পাখি।
নন রিং এর।
হ্যাঁ, ভালো একটা ফ্লাইট।
কালারটা তো নীল হয়ে যাচ্ছে ভাই।
হুম,
এটা বড় হলে কেমন হবে দেখতে?
মাথাটা সাদা হবে আর ব্লু হবে।
মাথা সাদা, গায়ের রং নীল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কত টাকা যাচ্ছে এটার দাম?
ষোলোশো টাকা চাওয়া দাম।
আর একটু কম হলে কত টাকা হবে?
এই দুশো টাকা কমান যাইবে।
দুইশো টাকা কমানো যাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই যে হলুদ গুলো কি মিউটেশন?
হলুদ গুলো এখানে অরেঞ্জ রেড আছে, তারপরে রেড রেড আছে। এই যে এগুলো রেড রেড, দুই পিস আছে রেড রেড অফলাইন, ষোলোশো করে চাওয়া দাম।
রেড রেড গুলো কত টাকা? আর অরেঞ্জ গুলো?
অরেঞ্জ গুলো পনেরোশো টাকা পড়বো।
আর বাজরিকার গুলো কত টাকা?
বাজিকার গুলো তিনশো টাকা চাওয়া দাম।
মাশাআল্লাহ, অনেক কিউট।
হোয়াইট,
পাইট না?
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা চাওয়া দাম।
কত টাকা? তিনশো টাকা চাওয়া দাম। আর একটু কম হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এখানে লাভবারে জোড়াটা কত টাকা?
এখানে লাভবারের সাতচল্লিশশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কম হবে।
আর এটা এগুলো কত করে?
এখানে ট্যাম করা, বয়স কম আর কি, এটা দুই হাজার করে চাওয়া দাম।
জি, আচ্ছা, একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাত হাজার টাকা চাওয়া দাম রানিং।
গ্রিন চিক কোনোর? আচ্ছা, অরেঞ্জটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা বাইশশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, অ্যালবিনো, হ্যাঁ
আর এখানে একটা নিউ অ্যাডাল্ট ফিমেল আছে, নিয়ে এক মাস পরে ব্রিডিং করাতে পারবো। এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
একটু কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ একটু কম হবে। হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফিমেল ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ফিমেল। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
আর যদি কারো লুটিনো ককাটেল রানিং লাগে বাসা থেকে নিবো, লাভ বা রানিং লাগে বাসা থেকে নিতে পারবো।
জি জি Mobile number.
Zero seven double two five four two zero six one, Ashulia Zirabo.
জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনার।
ভাই রেড এর অপার লাইনটা কি জোড়া আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিং এর পাখি।
ক্লোজ রিং এর পাখি। বয়স কেমন ভাইয়া?
বয়স আছে এটা প্রায় তিনবার বেবি করা।
তিনবার বেবি করা, তার মানে ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছে।
জি, Hundred percent.
কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাইয়া সাড়ে চার হাজার টাকায় নিতে পারবে।
সাড়ে চার হাজার টাকা। চমৎকার একটা কোকাটেল দেখতেছি ভাইয়া,
Bipied male, hundred percent male, hundred percent.
male. আর লটিনোটা,
ওটা ফিমেল।
এই জোড়াটা কত টাকা?
জোড়াটা ভাইয়া একদম ছয় হাজার টাকা।
কত হলে সেল হবে এটা?
ছয় হাজার আসলে কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে। অ্যালবিনো কোকাটেলে বেবি
বেবি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি না, হ্যান্ড ব্রিডিং।
নিজে খেতে পারে এটা? Hand feeding.
জি, এটা একদম সুপার টেম।
এখানে লাভবার সিঙ্গেল সুপার টেম,
হ্যাঁ, এটা হাত রুমে ছেড়ে ডাক দিলে আসবে। আসো বেবি আসো।
কত টাকা এটা?
এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, এটা তো মেটিং কল করতেছে,
হ্যাঁ, মিটিং কল করতেছে মাত্র ষোলোশো টাকা পিস, দুইটাই মেল।
দুইটাই মেল, মাত্র ষোলোশো।
জি,
এখানে ভাইয়া
এখানে বাজিগার লটিনো এক হাজার টাকা জোড়া, আর লাভবারটা মাত্র পনেরোশো টাকা।
লাভবারটা মাত্র পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, এখানে যেটা দেখতেছি
এখানে যা আছে এগুলির মধ্যে নিলে আপনার হলো জোড়া এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
জি,
আচ্ছা, আর এখানে কি আছে? টেম বেবি।
সেম বেবি আছে, অ্যালবিনোটা পড়বে মাত্র ষোলোশো টাকা, গ্রেডা পড়বে মাত্র এক হাজার টাকা। আর লাভবার্ডের একটা গ্রিন অফলাইনের একটা বেবি আছে, ওইটা পড়বে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে একটু দেখাই দিই বেবিটা, দেখা যাচ্ছে হ্যাঁ, লাভবার্ডের বেবি মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এছাড়া তো হার্নেক্স অ্যাক্সেসরি সব আছে।
হার্নেস এক্সেসরিজ এভরিথিং যা লাগে দেওয়া যাবে।
ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one two zero four nine four two seven, Tongi Cheragali.
জি, location. ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আজকে যারা এই পাখিগুলো দেখেছেন, এই ভিডিওর মাঝখানে ভাইদের নাম্বার দেওয়া থাকে, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা পুরোপুরি দেখলে ভাইদের নাম্বার আছে, যে পাখিটা আপনার পছন্দ আশা করব নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে কেনার জন্য। আজকে এখানে বিদায় নিচ্ছি, অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।